গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আর আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে 10:30, 10:30 থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি চা খেতে খেতে। সকালবেলা এমনি এক পাট রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে 9:30-র মধ্যে। তোমাদের তো বললামই যে ও এখন 9:30-র মধ্যেই কাজে যায়, তো ওর জন্য কিছু হোক করে দিতে হয়, নিয়ে যায় খেয়ে যায়। তো আজকে যেহেতু শনিবার, তো ও বললো যে আজকে একটু খিচুড়ি করে দাও, তো সকাল সকাল একটু খিচুড়ি করে দাও, আমি খিচুড়ি নিয়ে যাব আর সকালবেলা একটু চিড়ে ছাতু খেয়ে যাব, আজকে আর ভাত খাবো না। তো তাই সকালবেলায় ওর জন্য একটু গোবিন্দভোগের চাল দিয়ে মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি করে দিয়েছি, তো সেটাই ও নিয়ে গেছে। একটু সব সবজি টবজি দিয়ে করে দিয়েছি আর বেগুন ভাজা করে দিয়েছি, সেটাও নিয়ে গেছে। আর সকালবেলায় দুই ছেলে মানে টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়া মানে ওই খিচুড়িটাই খাইয়েছি ওদেরকে, গরম গরম খিচুড়ি আজকে। এই যে দেখো এইটুকুনিটা আর আছে, দেখো এইটুকুনিটা আছে, ওইটা মা আসবে, মা এলে খেলে হয়ে যাবে। আর এদিকে আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু না এত সকালবেলায় খিচুড়ি আর বেশি করে করিনি, অল্প একটু তোমাদের দাদা ভাইয়ের মতন করেছি, আর একটু জাস্ট বেঁচে গেছিলো সেটা আমার ছোটো ছেলেকে আর বড় ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমি সকাল থেকে চা খাইনি, তোমাদের দাদাভাই এখন সকালবেলা করে না ওরকমভাবে চা খায় না, যেহেতু ও দোকানে মানে অফিসের ওখানেই ওর চা খাওয়া হয়ে যায় দুবার তিনবার, তাই ও এখন সকালবেলা করে ওরকম চা খায় না। তো ও না খেলে না আমারও খাওয়া হয় না। তো আজকে সকালবেলায় চা খাওয়া হয়নি বলে না মনটা খুচখুচ করছিলো, তো তাই আমি এখন একটু এক কাপ চা বানিয়ে নিয়েছি, নিয়ে চাটা খাচ্ছি। আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আমাদের দুপুরের খাওয়ার জন্য, এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো এবার কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম, দিয়ে একটু চিকেন আনিয়ে নিয়েছি, এই যে দেখো চিকেন। তো এটাই করব আজকে, চিকেন আর ভাত করব। আর মায়ের জন্য ডিম সেদ্ধ দেব বা ডিম অমলেট করে দেবো, একটু ডাল সেদ্ধ করবো, এগুলো। কেন কি মা তো চিকেন খায় না, মা তো চিকেন খায় না। তো চলো চাটা খাই। আর ঠান্ডাটা বেশ আছেই এখনো, রোদ যেন আমাদের এখানে যেন রোদই ওঠেনি। আর এদিকে অনেকগুলো কাপড়ও কাচা হয়ে গেছে, কাপড় কাচা ভেঙেছে
না।
তো কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো এখনো মেলা হয়নি। ওই যে দেখো কত কাপড় মেলা হয়নি, এখন এরকম ভাবেই রাখা হয়েছে। কালকে গাড়ির কাপড় ভালো মতন করে শোকায়নি, তো এইগুলো আবার কোথায় দেবো জানো, আবার ঘর থেকে বাইরে দিয়েছি ওই কাপড়গুলো। তো চলো আজকের ওই চিকেনটাই করব আর ভাত করব, আর বললামই মায়ের জন্য একটু ডাল সেদ্ধ করব আর একটা ডিমের অমলেট করে দেবো। তোমাদের দাদাভাই এখন ভাত টাত তো নিয়ে যায় না, তো আজকেরই নিয়ে গেছে খিচুড়ি। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে মাংসগুলো ধোবো।
তো চলো আগে মাংসগুলো ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এদিকে আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো চিকেনটা ধুয়ে নিয়েছি, তার সাথে দুটো পা ছিল সেটাও ধুয়ে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে আমার, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো এদিকে মশলা ফসলাও বাটা আমার একবারে কমপ্লিট হয়ে গেছে, তো একবারে মশলাও দিয়ে দিয়েছি। তো এদিকে আলুও কেটে নিয়েছি, এই যে নতুন আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো চলো, তেলটাও মনে হচ্ছে গরম হয়ে গেছে, এখনো তেল গরম হয়নি। আর আমার বড় ছেলেকে পাঠিয়েছি কোথায় বলো তো? পাঠিয়েছি আমাদের এখানে কেক পাওয়া যায়, মানে যেই কেক বেকারি থেকে তৈরি হয়ে যে সাইডগুলো মানে কি বলে সাইড ছাট কেকগুলো থাকে, সাইড হয়ে যায়, সেই কেকটা আনতে পাঠিয়েছি। কেকটা বেশ ভালো লাগে খেতে জানো তো, ওইটাই আনতে পাঠিয়েছি। আমাদের ঘরের পাশে একটা কারখানা আছে কেক তৈরি হওয়া, তো ওখান থেকেই নিয়ে আসি, তো ওকে সেটাই পাঠিয়েছি। তো নিয়ে আসলে আজকে তোমাদেরকে দেখাবো কীরকম, বেশ খুবই ভালো থাকে। দেখো তেলটা এখনো গরম হয়নি, এখনো আমার মাও আসেনি জানো, অনেক দেরি হয়ে গেছে, 11:30 বাজতে যায়। তো চলো আলুগুলো দিয়ে দিই। তো চলো আলুগুলো লাল লাল হোক, পরে তোমাদের সাথে কথা বলছি। অনেক ঘরে কাজ আছে, এখনও বাইরের কাপড়টা মেলা হয়নি, তো এই মাংসটা চাপিয়ে দিয়ে তারপরে যাব বাইরের কাপড়গুলো মেলতে।
তো বন্ধুরা, এদিকে আমি রান্না বসিয়ে আর চলে এসেছি কাপড়গুলো মেলতে। মানে কি বলবো, ঘর থেকে বাইরে একদম বেরোতে ইচ্ছে করছে না, ওরকম আমাদের এই গলিটায় হাওয়া আর প্রচণ্ড ঠান্ডা, একটু রোদ বলে তো দেখাই যায় না। আর কদিন ধরে তো যা ঠান্ডা পড়েছে তোমরা তো সবাই বুঝতে পারছো, আর হাড় কাঁপানো ঠান্ডা। তো এদিকে তোমাদের দাদা ভাই এই কাপড়গুলো সব কেচে দিয়ে গেছে, যেহেতু শরীরটা আমার একটু ভালো না, তো তোমরা দেখতেই পেয়েছো আগের দিন আমি একটু আলট্রাসোনোগ্রাফ করতে গেছিলাম, তো আলট্রাসোনোগ্রাফের রিপোর্টটা এখনও পাইনি, সোমবারে পাবো। তো শরীরটা ভালো না, ভারী টারি ওরকম কিছু কাচাকুচি করতে পারছি না, তাই তোমাদের দাদাভাই কাপড়গুলো কেচে টেচে দিয়ে গেছে। ছেলেদের জ্যাকেট ট্যাকেট আছে ওইগুলো তো মেলা হয়নি, তো রান্নাটা বসিয়ে দিয়েই বসিয়ে দিয়েই কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর এত ঠান্ডা লাগছে কি বলবো, গা থেকে চাদরও খোলার মতন মানে উপায় হচ্ছে না যে গায়ের চাদরটা খুলে দিয়ে যে কাপড়গুলো মেলবো, এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর এই ঠান্ডার মধ্যেও ছেলেদের স্কুলে যেতে হচ্ছে, সব কিছুই করতে হচ্ছে। যে ঠান্ডার মধ্যে কদিন যে স্কুল টিস্কুল ছুটি দিতে হয় বা দিলে পরে ভালো হয়, বাচ্চারা যে এত সকালবেলায় উঠে স্কুলে যায় তাদেরও কত কষ্ট হয়, তাই না বলো? আমি তো বুঝতে পারি, যেহেতু আমার ছোটো ছেলে অত ভোরবেলায় স্কুলে যায়, তো আমারও কষ্ট হয় আর আমার ছোটো ছেলেরও খুবই কষ্ট হয়, তাই ভাবি। তো <clears throat> এদিকে দেখো কাপড়গুলো সব মেলে নিচ্ছি, আর একটা দাদা যাচ্ছিলো একটু ইয়ার্কি করতে করতে, তো তাই একটু ওর সাথে একটু হাসাহাসি করছিলাম। তো চলো কাপড়গুলো আগে মেলে নিই, আর কাপড় মেলতে মেলতে আর কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে। আমার তো হাত ফাত মনে হচ্ছে যেন গ্যাসের সামনেই গিয়ে দাঁড়িয়ে থাকি, গ্যাসের আগুনটার মধ্যে হাতটা রেখে থাকি, এত ঠান্ডা। তো চলো ভারী ভারী কাপড়গুলো একটু মেলে ফেলি, মেলে টেলে তারপরে আবার দেখবো রান্নার দিকটায় কী হচ্ছে। তরকারিটা তো বসিয়ে দিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই সেই 9:30টার সময় চলে গেছে কাজে। আজকে সকালবেলা ওকে তো তোমাদের দেখালে আমি খিচুড়ি করে দিয়েছিলাম, তো ওকে খিচুড়ি করে দিয়েছিলাম, আর আমরা একটু চিকেন নিয়ে এসেছি, ওকে রাত্রিরে দেবো। ও সকালে যেখানে এখন যেই ফার্মে এখন কাজ করছে বন্ধুরা, সেখানে না আমিষ খাওয়া যাবে না, নিরামিষ। তাই ও সকালবেলা ভাত খেয়ে যায়, আর রুটি আর নিরামিষ তরকারি করে দিলে পরে ও সেটা নিয়ে যায়। তো চলো কাপড়গুলো মেলে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এই যে বন্ধুরা, আমার এদিকে চিকেন রান্না হয়ে গেছে, এই যে দেখো চিকেন হয়ে গেছে। আর এদিকে কড়াতে বসিয়ে দিয়েছি শিম ভাজা। তো মা বললো ডিমের অমলেট খাবে না, ডাল আর শিম ভাজা দিয়ে খেয়ে নেবে। আর কালকেকার একটু কি বলে এটাকে মা, পেঁয়াজ কলি আর চিংড়ি মাছের একটা তরকারি রাখা আছে, সেটা দিয়ে খাবে। তো এদিকে দেখো শিম ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে শিম ভাজা বসিয়ে দিয়েছি। আর বড় ছেলে চলে এসছে, ওকে কেক আনতে পাঠিয়েছিলাম কিন্তু পাইনি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে এসছে, বললো আজকে যে কেক কাটিং করে সেই আসেনি, তো কালকের আবার যেতে বললো, তো কালকেরই যাবে, ও চলে এসছে। তো চলো একটু বাইরে দিয়ে একটু ঘুরে।
তো বন্ধুরা এদিকে গরম জল বসিয়েছি, এক গামলা গরম জল বসিয়েছি, ছোট ছেলে চান করবে। আর এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা জলে তো চান করা তো অসম্ভব। তো এদিকে আমি গরম জল বসিয়ে ওকে ডাকতে গেছিলাম, তো ও চান করবে। ওকে চান করানো মানে মাথা পাগল করা। তো দেখবে এখন কত ওর পেছনে আমাকে চিল্লাতে হয়।
তাড়াতাড়ি কর, সাবানটা মাখ, জলটা ঠান্ডা হয়ে যাবে কিন্তু, আমি বারবার করে বলছি।
আমি সাবান মাখবো।
তাড়াতাড়ি ভালো করে সাবানটা মাখ, জালিটা দিয়ে ঘষ।
রুকো যারা, সবার করো।
না তাড়াতাড়ি কর, ওর ওই এক গামলা জলেই পুরো চান করবি।
রুকো। জানি।
সাবান এ কর। আরে জালিটা ঘষ।
কোথায়?
ওইটা কি দেখতে পাচ্ছিস না? ওইটা পা ঘষ, নখগুলো ঘষ, তাড়াতাড়ি চান করে বেরো,
কোথায় ঘষবো? এটা দিয়ে নাও, এটা দিয়ে।
তাড়াতাড়ি করে বেরো।
তো এইদিকে ছোট ছেলেরও চান কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরে এসে দেখো একটা গেঞ্জি সেলাই করছি। এই গেঞ্জিটা একটুখানি সেলাই খুলে গেছে বলে বড় ছেলে গেঞ্জিটা পরবে না, তো তাই আমি গেঞ্জিটা ভালো করে একটু সেলাই করে দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছোট ছেলে কত যে কায়দা করে চান টান করে এসে সেই ঠান্ডার মধ্যে খালি গায়ে, আমি ওকে একটু বকর বকর করছি। ও মানে চিরুনি নিয়ে চুলের যা কায়দা করে, মানে চান করে আসার পরে, আর ওদের যেন ঠান্ডাও লাগছে না, এত বাইরে ঠান্ডা। তো এদিকে তাড়াতাড়ি করে গেঞ্জিটাকে সেলাই করে দিচ্ছি। আর আমার বড় ছেলে খালি বলবে এই গেঞ্জিটা তো আমি পরবোই না, এই গেঞ্জিটা আমি পরবোই না। আর আমি ওকে ধমকে ধামকে এই ফুল হাতা গেঞ্জিটা ওকে পরতে দিচ্ছি।
এত বড় হাতির পা গো।
রিজু খোলো, তাড়াতাড়ি খোল,
হ্যাঁ।
তাড়াতাড়ি খোল, খোল।
ও মা, এটা হবে না মা, বেকার এটা।
আচ্ছা তুমি পড়ো।
এটা যেটা পরে থাকতে তুই।
না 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 না, পড় এটা তাড়াতাড়ি।
আরে এইসব বাচ্চাদের কাপড়
ও দাদা এটা দেখো, ও দাদা এটা দেখো।
এবার দেখ, পর পর পর, এটা আমি ছাড়বই, দেখ পর। এত জো লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়,
পরছি,
তাড়াতাড়ি এটা পর।
কাপড় খুলছে না এটা।
আমি দাঁড়া, আমি খোলাচ্ছি তোকে।
এই তো মা, এই তো হ্যাঙ্গার, এই তো। কাল যেন দেখা পাই করোনাতে জগন্নাথ, টাটা বাই বাই।
ইস, ওগুলো এখানে ফেলে রেখেছে।
সবাই মিলে সবাই রেজুকে। হ্যাঁ হ্যাঁ, সাহায্য কেন?
করো না এরকম,
অত বড় তো হাফে তো পড়বো না আমি,
ভেতরে থাকবে, প্যান্টের ভেতরে দেখে নেবো আমি।
অত বড়টা তো পড়বো না।
তোমার মাথায় ঢুকছে না।
ঢুকছে না, ঢুকছে না।
আর দিচ্ছে
তোজো মুখটা ওরকম কেন করছিস রে?
দেখো ক্রিম লাগাচ্ছি এখন আমি, বহুত ঠান্ডা হয় ইধর। ওকে বাবা কি ঠান্ডা মামা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগা, তাড়াতাড়ি।
ওমা মা পুরো টাইট হচ্ছে মা কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরলেই হবে ঠিক, এটা পরলেই ঠিক হবে।
ভালো হয়েছে ভালো হয়েছে।
ওর বাপের এইটা ওর কোথায়
টাইট হয়নি
আরে টাইট হচ্ছে, তুমি বুঝছো না, গা হাত পা চুলকা।
না। চুলকা চুলকা ঘা হয়ে যা, তোকে আমি ডাক্তার দেখাবো।
চুলকাচ্ছে তোমার, চুলকাচ্ছে, সব চুলকায় তোমার। কথা
খেতে দাও তো।
অ্যামাজন
না,
হ্যাঁ, ঘরটা আর পরিষ্কার হবে না।
অ্যামাজন দুকো অ্যামাজন জঙ্গলে চলকাই।
কি লেট করছে বাবা।
এই তো
কোথায় কত ময়লা দেখ, এত ময়লা কেন রে এখানে?
গায়ে লাগানো হয়ে গেছে, হাতেও লাগানো।
2টো বাজে। হ্যাঁ,
হ্যালো তারা। আরে মা হাতটা দেখে গো, আমার হাত নাহলে যাবো রে।
যাক
আহা দারুণ মশা, দারুণ।
দেখি দেখি দেখি।
এত লাইলন পেয়েছে, এত পুরো ঢের লাইলন।
কে
আর ওখানটায়
নিয়ে এলি না?
হ্যাঁ জড়িয়ে গেছে।
নিয়ে আসবি তো। ওই লাইলন মানে ওই যে মাছ ধরার লাইলন নিয়ে আসছিস, আমি খুলে নিতাম। হ্যাঁ
ও ঘুরে ওরা না नहीं जाएगा।
वो आज नहीं जाएगा समझा, उसको कल लात मार के भगाया है उसका ट्यूशन का आंटी, पढ़ाई नहीं दिया है। তুই যা, তুই দেখালি না।
ও মা এরকম করো না মা।
না না
ও মা শোনো, ও মা, এ মাছ ধরতে কেউ পুকুরেই নেই।
দাদা গেল, আমি মাছ ধরতে হবে,
ও মা তোমার ইচ্ছা, আমার এই কাপড়টা পরলাম আমি বিকেলবেলা তোমার সব।
আমি একা ধরবো।
না বলে দিলাম তো।
ও মা তোমার এখন আমার বেশি না, 1 ঘন্টা উড়ে চলে আসবো।
না না না
আমিও যাবো, আমিও দাদার সঙ্গে যাবো,
ও মা আজকে ছুটি পাবো তোমার। ও মা,
না
আমিও দাদার সঙ্গে যাবো,
ও মা আজকে উড়ে চলে আসবো, আজকে উড়ে চলে আসবো।
না রে,
কালকে বাবা থাকবে, কালকে তো যেতেই পারবো না।
আমিও দাদার সঙ্গে যাবো, ব্যাস আমিও দাদার সঙ্গে যাবো।
আমি না বলে দিয়েছি, যাবে না।
ও মা এটা কি করছো তুমি? ওরা হয়ে যাবে, লজ্জা নেই তো? লজ্জা, what is লজ্জা? লজ্জা মানে কি?
লজ্জা মানে লজ্জা, সবাই মিলে লজ্জা।
ইকবালের কাছে আমার দুটো ঘড়ি রাখা।
একটু টাইট হচ্ছে না এটা?
ঠিক আছে, হাতটা সোজা কর, হাতটা সোজা কর,
টাইট হচ্ছে, ব্যথা দিচ্ছে হাতটা।
দাঁড়া ওষুধ লাগিয়ে দেবো।
এ তোর কি লাগবে লাইলন?
হ্যাঁ না, এইসব লাইলন দিয়ে আর করবো না আমি।
নে প্যান্ট প্যান্ট প্যান্ট।
ব্যথা দিচ্ছে।
চান
দৌড়ালি কারে দৌড়ালি কাহে
চান করছে আর ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে, বুঝলে? কেঁদে কেঁদে জানো কি।
তো বন্ধুরা তোমরা দুই ছেলেকে দেখতেই পাচ্ছ আমার ওপরে কত যে আদর, আমাকে পটাচ্ছে যেহেতু। তো আমি যেহেতু সকাল থেকেই বলেছি ঘুড়ি ওড়াতে যাবে না, তো আমার খুব ভয় লাগে ঘুড়ি ওড়ানো নিয়ে। তো বড় ছেলে প্রত্যেক দিন যায়, তো আজকে যেতে দেবো না বলেছি, তাই মানে আমাকে ওরকমভাবে পটাচ্ছে। তো চলো পরে কি কি কাজ করছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে একটু খাটটা অগোছালো একদম।
দাদা
এই দেখ ভিজে গামছাটা নিয়ে এখানে এরকম ভাবে রেখে দিয়েছিস।
তোজো রেখেছে।
এখানটা
আমা মা
হ্যাঁ ওটা প্যান্টের ভেতরে ঢোকাও,
বল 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 তোজো।
প্যান্টের ভেতরে ঢোকাও, প্যান্টের ভেতরে, হ্যাঁ প্যান্টের ভেতরে ঢোকাও ওটা গেঞ্জি, কোনো অসুবিধা নেই।
থাকুক থাকুক,
তো কি বল, ওই গেঞ্জিগুলো একদম পরতে চায় না, একদম না। এই বড়টাও ওরকম, তোমরা দেখতে পেলে গেঞ্জিটা সেলাই করেছি, এই গেঞ্জিটা কি অসুবিধা আছে কি জানি, এই যে এইটা পরবে না, ও একদম পরবে না।
আমি সব খুলে ফেলে দেবো আমি।
তো চলো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর বেশি না এতগুলো বাসন জমেছে, সেই বাসনগুলো মাজবো আর ঘরটার মুছবো, দিয়ে চান করবো। তো দুই ছেলে মিলে যা করছিল তখন ধরে, মানে কি বলবো, মাথা খারাপ করে দিচ্ছে।
আমি আগে খেয়ে নিই। দুধ
একজন ঘুড়ি ওড়াতে যাবে বলে
তুই যাবি না?
আমি যাবো।
আমাকে মানে ইয়ে করছে, কি কি
আমার আগে খেয়ে নিচ্ছি, তারপরে করে দেবো খাবার খেয়ে নিচ্ছি তারপরে। ও ঠিক আছে।
তো ঘুড়ি না তুমি যাবে না, তো ঘুড়ি ওড়ানোর জন্য ঘুড়ি ওড়াতে যেতে দেবো না বলে ও আমাকে এত জড়াজড়ি করে আদর করে ও আমাকে ইয়ে করছে, আমি তো যেতে দেবো না।
আমা আমিও যাবো দাদার সঙ্গে, আমি যাবো।
না নাচো আর ভাচো, না না আমি তো না
আমা আমার এরকম করে দাও, আমার এরকম করে দাও, আমার করে
না না না,
मम्मी हम भी जाबो,
দাও।
ইস সব ফেলে ফুলে কি করছে দেখছো কিরকম, উফ।
हम भी যাবো।
তো চলো বাসনটা মেজে চান টান করে পরে তোমাদের সাথে দেখা করছি, অনেক সময় হয়ে গেছে, 2টো বেজে গেছে। আর চান টান করে নিয়ে পুজো দিয়ে দিয়েছে, এই যে
আমারও দে,
আসুন দে, দুটো আসুন দে,
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, বড় ছেলেই পুজো দিয়েছে। রোজ রোজ না ঘুড়ি ওড়াতে যায় আমার একদম ভালো লাগে না, একদম। তো আর এবার ওর সাথে যাওয়ার জন্য ছোটটাও বায়না করছে, মা গেছে চান করতে, আমি যাচ্ছি।
একটা ঢোকা
এগুলো
গিয়ে দেখে তো আগে একবার এসেছি না।
আগে আমি খাবো খাবো।
অনেক বাসন আছে, অনেক বাসন, এগুলো মেজে নি। চলো অনেক দেরিও হয়ে গেছে, চান করবো, অনেক বেলাও হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে এখন বাজে 7টা বাজতে 15 মিনিট বাকি। তো সন্ধে ফন্দে দেওয়া হয়ে গেছে সব, এই যে সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে বড় ছেলেই দিয়েছে, আর এই দেখো ছোট ছেলে খাচ্ছে, কি খাচ্ছে বলো তো? আলু পরোটা।
এখন মানে ও 7:30টার সময় পড়তে যাবে, তো ওদের এখন টিফিন টাইম হয়েছে, মানে কি খাবে কি খাবে। আর আমার বড় ছেলে বলেছি না তোমাদের, ও একদম আলু পরোটা মানে সব সময় পেলে আলু পরোটা ও সব সময় খাবে। তো এখন ও বায়না করেছে, ওই যে মা করে দিচ্ছে আলু পরোটা। আর আমার বেশ মাথাটা খুব ব্যথা করছে অনেকক্ষণ ধরে, দুপুরবেলা দিয়ে মাথা ব্যথা করছে।
বানালে করলে তুমি ক্রেডিট পেলে কিনা?
তো যেই হট ব্যাগটা তোমাদের দাদাভাই অর্ডার করেছিল ওইটা এখন মাথায় দিলে বেশ আরাম লাগে, তাই মাথায় দিয়ে বসে আছি। এখনো ও খাচ্ছে, খায়নি এখনো, যেহেতু ছোটটা 7:30টার সময় পড়তে যাবে, ওকে আগে দিয়ে দিয়েছে খেতে। আর এদিকে মা করছে পরোটা, মা পরোটা করছে, তো ওইটা হয়ে গেলে তারপরে বড়টা খাবে, আমিও একটা খেয়ে নেব। আর রাতে মনে হচ্ছে ওরকম কিছু রান্না বান্না করার নেই, যেহেতু ওই চিকেন করা হয়েছিল তোমরা দেখলেই, আর রাতে খালি রুটি করবো, ব্যাস হয়ে যাবে। তো চলো পরে দেখা করছি।
তো বন্ধুরা আমিও পরোটা নিয়ে বসে পড়েছি, আলু পরোটা, আর তার সাথে নিয়েছি একটু মিওনিস। তো মিওনিসের সাথে পরোটা খেতে হেভি লাগে কিন্তু। তো এই সন্ধেবেলাটা একটু গরম গরম আলু পরোটা মানে পেয়ে গেছি, বেশ ভালোই লাগছে খেতে। খাটের ওপরে লেপ ঢাকা দিয়ে পরোটা, গরম গরম পরোটা কার না ভালো লাগে। এদিকে আমিও খেতে বসেছি, এদিকে আমার দুই ছেলে খেতে বসেছে। আর কে বানিয়ে দিচ্ছিল জানো? আমার মা বানিয়ে দিচ্ছিল। তবে ভাবো কত ভাগ্যটা ভালো। তো এইদিকে আমিও নিয়ে বসে পড়েছি খেতে, গরম গরম, খুব টেস্টও লাগছিল মিওনিসটা দিয়ে। আর তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমি পরোটাটা খেয়ে নিই, আর খুব ভালো লাগছে গরম গরম আর এই লেপের মধ্যে ঢুকে খেতে। তো সারাদিন যা যা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, তো চলো টাটা, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে।